সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অবস্থা দৃষ্টে মনে হচ্ছে এনসিপির রাজনীতিটা আর দাঁড়াবেই না। একটা দল তৈরি হয় নেতাকেন্দ্রিক, সমর্থন কেন্দ্রিক। অভ্যুত্থানের মধ্য দিয়ে এনসিপির এক ধরনের নেতৃত্ব তৈরি হয়েছে বা কয়েকজন নেতা পেয়েছে যারা হচ্ছে একটা দল গঠন করতে পারে এবং শেখ হাসিনার পতনের যে আন্দোলন, সেই আন্দোলনের নেতৃত্ব দেওয়ার কারণে মানুষের মানুষের আগ্রহ তাদের প্রতি ছিল এবং তারা রাজনৈতিক দল গঠন করলে হয়তো ধীরে ধীরে তারা সামনের দিকে ভালোভাবে এগিয়ে যেতে পারবে, এরকম মানুষ আশা করেছিল। কিন্তু এখন যে পর্যায়ে এসে ঠেকেছে সেটা একেবারেই মনে হচ্ছে না, একেবারেই মনে হচ্ছে না। শুধুমাত্র কয়েক নেতার একটি দল হয়ে থাকবে মনে হচ্ছে এনসিপির এই দলটি, এর বাইরে আসলে আর কিছু হচ্ছে না। কেননা একটা রাজনৈতিক দল টিকে থাকে কিসের উপর? নেতার উপর, সমর্থনের উপর। এনসিপির কয়েকজন নেতা রয়েছে, কয়েকজন বা কতজন থাকতে হবে সেটা নিয়ে যদিও কোনো নির্দিষ্ট কোনো সংখ্যা নাই, কিন্তু এনসিপির কেন্দ্রীয় নেতৃত্বের ফেস বা হচ্ছে সব দিক বিবেচনা করলে একটা কেন্দ্রীয় নেতৃত্ব তারা পেয়েছে, যেখানে তাদের কমিটিতে একদম প্রমিনেন্ট কয়েকজন রয়েছে। কিন্তু এনসিপি কি তৃণমূলে নিজেদেরকে ছড়াতে পেরেছে? একটা পদযাত্রা করেছে, এই পদযাত্রার পর অন্তত এনসিপি থেকে বিশ জনের বেশি পদত্যাগ করেছেন। তাও আবার তাদের প্রাথমিক যে কমিটি, মানে এই কমিটিটা হচ্ছে পরবর্তী কমিটি নির্ধারণ করবে, আহ্বায়ক কমিটি তৈরি করবে, সেই প্রাথমিক এই বাছা এই যে কমিটিটি আরেকটি কমিটি বাছাই করবে, সেই কমিটির নেতারাই থাকছেন না। তো বুঝতে পারতেছেন থাকছে না কেন? থাকছে না নানান রাজনৈতিক যে সিদ্ধান্তহীনতা বা নানান কারণে। সর্বশেষ শেরপুরের নকলায় পনেরো জন নেতা পদত্যাগ করেছেন। এনসিপি সেখানে যাকে প্রধান সমন্বয়কারী হিসাবে বাছাই করেছেন, সেই প্রধান সমন্বয়কারীকে অগ্রহণযোগ্য একেবারে প্রত্যাখ্যান করে এই পনেরো জন নেতা গণহারে পদত্যাগ করেছেন। আমি সেটা নিয়ে কথা বলবো, তারা কি বলছেন। তবে এই শেরপুরে এর আগেও নলিতাবাড়ি এই উপজেলা যে এনসিপি যে কমিটি ছিল সেটা মাত্র দুই দিনের মাথায় বাতিল করতে হয়েছে। কেন বাতিল করতে হয়েছে? সেখানে একজন শিক্ষককে তারা দলে নিয়ে নিয়েছে, সেখানে অন্য দলের আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে তারা দলে নিয়ে নাম ঘোষণা করে দিয়েছে। এমনকি যাদেরকে দলে নেওয়া হয়েছে তাদেরকে জিজ্ঞাসা পর্যন্ত করা হয়নি। জুনে জুনের মাঝামাঝি বা এরকম সময়ে সেই দলটি ঘোষণা করা হয়, সেই কমিটিটি ঘোষণা করা হয়। কমিটি ঘোষণার মাত্র কয়েকদিন, দুদিনের মধ্যেই সেই কমিটি বাতিল করতে হয়েছে সমালোচনার মুখে। এরপরে এখন আইসা নকলায় তাদের বত্রিশ সদস্যের একটা কমিটি দিয়েছে এনসিপি, সেখান থেকে পনেরো জন পদত্যাগ করেছে। শুধু কি এখানেই শেষ? আমি কেন বলছি এনসিপির রাজনীতিটা দাঁড়াবে না, কেন মানুষ তাদেরকে গ্রহণ করছে না, এর নানাবিধ কারণ মানুষের কাছে থাকতে পারে। কিছু কারণ এখান থেকে একজন রাজনৈতিক পর্যবেক্ষক হিসাবেও দৃশ্যমান কিছু কারণ আমাদের চোখেও পড়ছে। তবে আপনি দেখেন, একটা এত বড় একটা পদযাত্রা করলো, এক মাস ব্যাপী অন্তত ষাটটা জেলায় তারা পদযাত্রা করেছে, কয়েকটি জেলায় এখনো যাওয়া হয়নি মাইলস্টোনের ঘটনার কারণে। তারা হচ্ছে গোপালগঞ্জে একটা বাধা পাওয়ার কারণে তারা কয়েকটি জেলায় যায়নি, চার পাঁচটি জেলায় যায়নি, সম্ভবত ষাটটির মতো জেলায় গিয়েছে তারা। এই এই যে পদযাত্রাটা করে এলো, পদযাত্রা করে আসার পরে মাদারীপুরের চারজন নেতা পদত্যাগ করলেন, চট্টগ্রামের একজন করলেন, তারপরে আরো ওই যে সিলেটের একজন করলেন, সর্বশেষ গত দুই একদিন আগে আরেকজন করলেন। মানে এনসিপিতে থাকতে চাচ্ছেন না। এই প্রাথমিক বাছাই কমিটির নেতারা তারা থাকতে চাচ্ছে না। বাছাই কমিটি কেন? এই কমিটিটা পরবর্তীতে আহ্বায়ক কমিটি তৈরি করবে, অর্থাৎ এনসিপির প্রাথমিক কমিটি তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ, পঁচিশ এরকম করে তারা কমিটির সদস্য রাখছেন, সেই কমিটিতে সেই লোকগুলা থাকছেন না। তো এই যে এনসিপিতে লোকজন থাকছে না কিংবা এই যে প্রাথমিক কমিটির জন্য তারা লোক পাচ্ছে না, এই জন্যই বলছি এনসিপির রাজনীতিটা দাঁড়াবে না। এবং আপনার যখন একটা আপনি নতুন সম্ভাবনা নিয়ে একটা রাজনৈতিক দল তৈরি করবেন বা হচ্ছে একটা নতুন রাজনীতির দিকে হেঁটে চলবেন, তখন মানুষ হুমড়ি খেয়ে আসে পড়বে। আঠারো কোটির দেশ, প্রায় বারো কোটি ভোটার এখানে, সেই বারো কোটি ভোটারের দেশে যদি আপনি অন্তত এক কোটি ভোটার নিজের পক্ষে না রাখতে পারেন, এই এক কোটির মধ্যে যদি অন্তত পাঁচ লাখ লোককে আপনার নেতা না বানাইতে পারেন, তাহলে আপনি কিসের রাজনীতি করবেন? এই রাজনীতি দাঁড়াবে কেমনে? শুরুর দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা ঢোকার জন্য কিছুটা আগ্রহ দেখাইলেও এনসিপির ক্ষেত্রে এটা একেবারেই প্রেক্ষাপট ভিন্ন, একেবারেই ভিন্ন। এনসিপি নতুন সংবিধান চাচ্ছে, এনসিপি সেকেন্ড রিপাবলিক চাচ্ছে, এনসিপি গণপরিষদ চাচ্ছে, এনসিপি পুরানো রাজনৈতিক যে বন্দোবস্ত সেটা ভেঙে দিয়ে নতুন রাজনৈতিক বন্দোবস্তের দিকে হাঁটার কথা বলছে, নানান বড় বড় কথা, এনসিপি সেনাবাহিনীর মাথায় ঘিলু নাই সেটা বলছে, এনসিপির নেতারা ক্যান্টনমেন্ট উড়িয়ে দিচ্ছেন, এনসিপির নেতারা এই পুরানো ধারার যে রাজনৈতিক বিদরা রয়েছেন তাদেরকে নানা ধরনের আঘাত করছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছেন এনসিপির নেতারা, আওয়ামী লীগের রাজনীতি একেবারে এখানে মাটির সঙ্গে মিলিয়ে মিশিয়ে দিবেন ঘোষণা দিয়েছেন, এবং মুজিববাদ মুর্দাবাদ বলছেন, মুজিববাদকে শেষ করে দিবেন, গোপালগঞ্জে গিয়ে স্লোগান দিচ্ছেন। সেই এনসিপির সমর্থন কেন এত ব্যাপক হারে কমছে? সেই এনসিপির সমর্থকরা কেন তাদের হাত ছেড়ে দিচ্ছে? কেন তাদের নেতারা এরকম গণহারে পদত্যাগ করছে? এটা এনসিপির ভাবনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমি এর আগেও কয়েকটি ভিডিওতে বলেছি, এনসিপির নেতাদের এখন মূল স্টাডি করার বিষয় তাদের এই নেতারা কেন চলে যাচ্ছে। তাদের নেতারাই যদি তাদের রাজনীতি পছন্দ না করে কিংবা তাদের সঙ্গে থাকতে না চায়, বুঝতে হবে আর মানুষ তাদেরকে চাচ্ছে না, একেবারে মানুষ তাদেরকে চাচ্ছে না। এবং তাদের জন্য যেহেতু মানুষ হুমড়ি খেয়ে পড়ছে না এবং তাদের রাজনীতিতে প্রবেশের জন্য মানুষ মানে ম্যাসিভলি যে আগ্রহ দেখাচ্ছে না, এটা তো আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ তাদের রাজনীতি দাঁড়াচ্ছে না, বরঞ্চ যারা তাদের পক্ষে ছিল তারাও হচ্ছে একে একে হাত ছেড়ে দিচ্ছেন। একটু পরে শেরপুরের নকলায় জাতীয় নাগরিক পার্টির গঠিত উপজেলা সমন্বয় কমিটি থেকে একযোগে পদত্যাগ করেছেন পনেরো নেতাকর্মী। তারা নতুন ঘোষিত কমিটিকে লিখিতভাবে প্রত্যাখ্যান করে জানান, নকলা উপজেলা শাখার প্রধান সমন্বয়কারী অযোগ্য ও অগ্রহণযোগ্য। গতকাল মঙ্গলবার রাতে পাঠানো বিজ্ঞপ্তিতে এই পদত্যাগকারীরা জানান, তারা কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির আহ্বায়ক ও সদস্য সচিব বরাবর পৃথক পদত্যাগপত্র পাঠিয়েছেন। পদত্যাগপত্রে তারা নকলা উপজেলা সমন্বয় কমিটিকে সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করার বিষয়টি উল্লেখ করেছেন। পদত্যাগকারীদের মধ্যে পাঁচজন যুগ্ম সমন্বয়কারী এবং দশ জন হচ্ছে সদস্য ছিলেন। তাদের নাম আমি না বলি, নাম নামে আসলে কিছু যায় আসে না। পনেরো জন পদত্যাগ করেছে, এটাই বড় কথা। নকলায় যে কমিটি দেওয়া হয়েছে, পদত্যাগকারী একজন বলছেন যে সেখানে প্রধান সমন্বয়কারীকে নিয়ে নানান অভিযোগ রয়েছে। এছাড়া এনসিপির ত্যাগী নেতাদের সঠিক মূল্যায়ন করা হয়নি, তাই এই কমিটি থেকে আমরা পনেরো জন পদত্যাগ করেছি। এইসব পদত্যাগপত্র এনসিপির কেন্দ্রীয় কমিটির কাছে পাঠানো হয়েছে। আরেকজন বলছেন, পদত্যাগের বিষয়টি ফেসবুকে দেখেছি, এই নিয়ে বিভাগীয় কমিটির সঙ্গে কথা বলা হয়েছে, আমরা এই জেলা কমিটি এই বিষয়ে বসবো, এরপর পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। তাও তো এটা এই এই কমিটির যে নেতারা পদত্যাগ করছেন, এটা একটা সম্মানজনক যে তারা তাদের দলীয় নেতাদেরকে একেবারে কেন্দ্রীয় নেতাদের বিরুদ্ধে কিছু বলেনি, ওইখানকার যে স্থানীয় প্রধান সমন্বয়কারী যাকে নিয়োগ করা হয়েছে তার বিরুদ্ধে কথা বলে তারা পদত্যাগ করছেন। কিন্তু এর আগে এনসিপির রাজনীতি পছন্দ হচ্ছে না, এনসিপি এই তাদেরকে না বলে কয়ে কমিটিতে নিয়ে নিয়েছে, মানে নানান ঘটনা, নানান কিছুর পরিপ্রেক্ষিতে নেতারা এনসিপি ছেড়েছেন এর আগে। এই হইল এনসিপির পরিস্থিতি। তো বলেন, গত এক বছর, এক বছরের বেশি সময় পার হয়ে গেছে, এক বছর অর্ধেক মাস পার হয়ে গেছে, সেই এক বছরের এই বেশি সময়ে এনসিপি আসলে কি করতে পেরেছে? গত আঠাইশ ফেব্রুয়ারি এনসিপি গঠিত হয়েছে, সেটা হওয়ার পরও প্রায় ছয় মাসের বেশি সময় কেটে গেছে। এনসিপি কি করতে পেরেছে? ছয় মাসের বেশি না, ছয় মাসের কাছাকাছি সময় কেটে গেছে। এনসিপি তাদের নেতৃত্ব যাই হোক কিছুটা তৈরি করতে পারলেও এনসিপিকে তাদের সমর্থন তৈরি করতে পেরেছে? পদযাত্রা করেছে এনসিপি কি আসলে ম্যাসিভলি সেখানে সমর্থন পেয়েছে? মাঝখানের দিকে পদযাত্রাগুলোতে একটু মানুষের সংখ্যা বেশি দেখা গেলেও গোপালগঞ্জের পর সেটা আবার নাই হয়ে গেছে। তাহলে এনসিপি এই যে দাঁড়াচ্ছে না এবং এই যে না দাঁড়াতে পারা একটা দল, যারা খুঁড়িয়ে খুঁড়িয়ে চলতেও পারছে না, সেই দলটির নতুন সংবিধানের দাবি তুলছে, তারা গণপরিষদের দাবি তুলছে, তারা নতুন রিপাবলিকের, সেকেন্ড রিপাবলিকের দাবি তুলছে, তাহলে তাদের পিছে কে দাঁড়াবে? তারা যদি এই দাবিগুলো আদায়ের জন্য যদি ঢাকায় একটা সমাবেশ করে, তারা কতজন লোক পাবে? সেটা মোটামুটি গত তিন আগস্ট তারা যে ঢাকায় শহীদ মিনারে যে সমাবেশ করেছে সেটার মধ্য দিয়ে স্পষ্ট হয়েছে এই দলের রাজনীতি দাঁড়াচ্ছে না। হয়তো সর্বোচ্চ দশ নেতার এক দল হইতে পারে, এর বাইরে বা পঞ্চাশ নেতার এক দল হইতে পারে, এর বাহিরে এনসিপি আর কিছুই হচ্ছে না। যদি এখান থেকে দাঁড়াইতে পারে, আমি এনসিপিকে স্যালুট করব। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।